জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই অদ্ভুত যাত্রার দিকে। প্রিয় ভক্ত, জীবনের এক একটি মুহূর্ত আমাদের অনেক কিছু শেখায়, কিন্তু সবচেয়ে গভীর শিক্ষা আসে তখনই যখন আমরা একা থাকি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ একাকিত্বকে ভয় না পেয়ে তাকে নিজের বন্ধু বানাতে পারে, সেই সত্যিকারের মুক্ত। একা থাকা মানে নিঃসঙ্গতা নয়, একা থাকা মানে নিজের আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করা। যখন তুমি একা থাকো, তখনই তুমি নিজের ভেতরের কণ্ঠ শুনতে পারো, সেই কণ্ঠ যা হলো ভগবানেরই কণ্ঠ। একা থাকার অর্থ বোঝো। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ প্রায়ই ভাবে একা থাকা মানে দুর্বলতা, কিন্তু আসলে একা থাকা মানে নিজের ভেতরের শক্তিকে চিনে নেওয়া। যখন তোমার পাশে কেউ নেই, তখন তুমি জানতে পারো তুমি আসলে কে। যখন কেউ তোমার হাত ধরে না, তখন তুমি নিজের হাতে নিজেকে ধরে রাখতে শেখো। যখন কেউ তোমার পাশে কথা বলে না, তখন তুমি ভগবানের সঙ্গে কথা বলতে শেখো। যখন তুমি একা থাকো, তখন তুমি বুঝবে তুমি কখনো একা নও, কারণ কৃষ্ণ সর্বদা তোমার হৃদয়ে আছেন। একা থাকা তোমাকে পরিপক্ক করে তোলে। কৃষ্ণ গীতাতে বলেন, নিজেকে জয় করাই সর্বোচ্চ বিজয়। একা থাকা তোমাকে শেখায় কিভাবে নিজের চিন্তা, রাগ, ভয়, সন্দেহ ও কষ্টকে জয় করতে হয়। মানুষের ভিড়ে তুমি হয়তো ভুলে যাও তুমি কে, কিন্তু একাকিত্ব তোমাকে মনে করিয়ে দেয় তোমার ভিতরেই এক বিশাল জগৎ আছে, শান্তির, জ্ঞানের ও ঈশ্বরের। যে মানুষ একা থেকে শান্ত থাকতে পারে, সেই জীবনের প্রতিটি সম্পর্ক, প্রতিটি পরিস্থিতিতে শান্তি ধরে রাখতে পারে। একাকিত্ব হল ঈশ্বরের সঙ্গে মিলনের সুযোগ। কৃষ্ণের উপদেশ, যে মন স্থির করতে পারে, সে আমাকেই পায়। যখন চারপাশের শব্দ, কোলাহল, অভিযোগ ও প্রত্যাশা থেকে দূরে তুমি একটু চুপ করে বসো, তখনই কৃষ্ণ তোমার অন্তরে কথা বলেন।
তিনি বলেন, তুমি আমার অংশ, আমি তোমার মধ্যে। তোমার সুখ দুঃখ, জয় পরাজয় সবই আমি। একা থাকা মানে সেই নীরব মুহূর্তকে পাওয়া, যেখানে কৃষ্ণ নিজে তোমার অন্তরে আসেন, তোমাকে স্পর্শ করেন, তোমাকে বলেন, ভয় পেও না, আমি আছি তোমার সঙ্গে। সবাইকে ভালোবাসো, কিন্তু নিজের শান্তি হারিও না। ভগবান কৃষ্ণ শেখান, প্রেমে বেঁধে রেখো সবাইকে, কিন্তু নির্ভর করো না কারো উপর। মানুষের সঙ্গ সুন্দর, কিন্তু যদি তোমার সুখ শুধু তাদের উপর নির্ভর করে, তাহলে তারা চলে গেলে তুমি ভেঙে পড়বে। তাই কৃষ্ণ বলেন, নিজের ভিতরে এমন এক শান্তির সাগর গড়ে তোলো, যা কাউকে হারিয়েও শুকিয়ে যাবে না। যে একা থাকতে পারে, সেই ভালোবাসতে পারে সত্যিকারের ভাবে, কারণ তার ভালোবাসা আসে অভাব থেকে নয়, আসে পূর্ণতা থেকে। একা থাকার সময়টাকে সাধনা করো। এই সময়ই ভগবানকে ডাকো, নাম জপ করো, শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করো, নিজের অন্তরের শক্তিকে জাগিয়ে তোলো। কৃষ্ণ বলেন, যে আমার চিন্তায় মগ্ন থাকে, আমি তার জীবন পরিচালনা করি। যখন তুমি একা বসে কৃষ্ণের নাম জপ করো, তখন তোমার ভিতরে এমন এক শান্তি জন্ম নেয়, যা কোনো মানুষ, কোনো সম্পর্ক, কোনো বস্তু দিতে পারে না। ভগবান বলেন, যখন কেউ তোমাকে ছেড়ে যায়, তখন মনে রেখো, আমি তোমার সঙ্গে আছি। যখন কেউ তোমাকে বোঝে না, তখন মনে রেখো, আমি তোমাকে বুঝি। যখন তুমি একা কাঁদো, তখন আমি তোমার অশ্রু সে কার দিই। যখন তুমি একা হাসো, তখন আমি তোমার সঙ্গে হাসি। তুমি একা নও, তুমি কৃষ্ণের সন্তান। তুমি তার হৃদয়ের অংশ। তোমার একাকিত্বই তোমার আধ্যাত্মিক পুনর্জন্মের সময়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মধ্যে ঈশ্বরকে খুঁজে পায়, সে কখনো একা নয়। তাই প্রিয়, একা থাকতে শেখো, কিন্তু সেই একাকিত্বে ডুবে যেও না। একা থেকেও প্রেম করো, দয়া করো, প্রার্থনা করো। তোমার নির্বতায় যেন কৃষ্ণের নাম প্রতিধ্বনিত হয়, তোমার হৃদয় যেন কৃষ্ণের আলো জ্বলে। তুমি একা নও, কৃষ্ণ তোমার সঙ্গে আছেন, প্রতিটি শ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে। প্রিয় আত্মা, জীবনের এক একটি অধ্যায় আমরা এমন এক সময়ে পৌঁছাই, যখন চারপাশে মানুষ থাকলেও মনে হয় কেউ নেই। যখন কথার মধ্যে ভালোবাসা থাকে না, যখন সম্পর্কের মধ্যে নির্ভরতা ভর করে, যখন মানুষ আমাদের বোঝার পরিবর্তে বিচার করতে শুরু করে, তখন ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী যেন হৃদয় প্রতিধ্বনিত হয়। একা থাকতে শিখো, কারণ জীবনের গভীরতম সত্য মানুষ নয়, আত্মা শেখায়।
একা থাকা মানে পৃথিবী থেকে দূরে চলে যাওয়া নয়, বরং পৃথিবীর ভেতর থেকেও নিজের মধ্যে ফিরে আসা। এটা সেই পথ যেখানে তুমি নিজের আত্মাকে, নিজের চিন্তাকে, নিজের ভেতরের কৃষ্ণকে চিনতে পারবে। একা থাকা কোনো অভিশাপ নয়, এটি ঈশ্বরের আশীর্বাদ। মানুষ ভাবে একা থাকা মানে পরাজয়, কিন্তু কৃষ্ণ শেখান, যখন আমি কাউকে একা করে দিই, তখন আমি চাই সে আমার সঙ্গে কথা বলুক। তুমি একা হচ্ছ মানে কৃষ্ণ তোমাকে ডাকছেন। তুমি একা হচ্ছ মানে তোমার চারপাশের কোলাহল শেষ হয়ে এখন ভেতরের নীরবতা শুরু হচ্ছে। এই নীরবতাই হল ঈশ্বরের ভাষা। এক সময় ছিল যখন অর্জুনও বিভ্রান্ত, দুঃখিত, ভয়ভীত ছিল। সামনে যুদ্ধ, পেছনে নিজের প্রিয়জন। সে একা পড়ে গিয়েছিল, কেউ ছিল না তাকে সান্ত্বনা দেওয়ার। তখনই কৃষ্ণ তার রথের মাঝখানে এসে বলেছিলেন, অর্জুন, তুই একা নোস, আমি আছি তো। আমি তোদের ভেতরে আছি, তোর আত্মার মধ্যে। এই একাকিত্বের মুহূর্তই ছিল অর্জুনের পুনর্জন্ম, বাহিরের নয়, ভিতরের। একা থাকার মধ্যে তুমি নিজেকে চিনতে পারো। যখন তুমি একা থাকো, তখন তোমার মুখোশ পড়ে যায়। তখন তুমি অভিনয় করো না, সাজাও না, প্রমাণ করতে চাও না। তখন তুমি শুধু তুমি, তোমার বাস্তব রূপ, তোমার চিন্তা, তোমার দুঃখ, তোমার ভয়, তোমার আশা, তোমার আত্মা। কৃষ্ণ বলেন, যে নিজেকে জানে, সে আমাকেও জানে। তুমি যখন নিজের ভেতরে তাকাও, তখন দেখতে পাও, সুখ দুঃখের মাঝেও এক চিরন্তন আলো আছে। সেই আলোই কৃষ্ণ। তুমি যখন একা থাকো, তখন এই আলো আরও উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে। একা থাকা মানে আত্মার সাধনা। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই সত্যিকারের বন্ধু। একাকিত্ব তোমাকে এই নিয়ন্ত্রণ শেখায়। তুমি যখন একা, তখন মন নানা দিকে দৌড়ায়। অতীতের স্মৃতি, ভবিষ্যতের চিন্তা, অন্যদের কথা, নিজের ব্যর্থতা। কিন্তু যদি তুমি সেই সময়ে কৃষ্ণের নাম জপ করো, শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করো, নিঃশব্দে ধ্যান করো, তাহলে একা থাকা তোমাকে কষ্ট দেবে না, বরং শান্তি দেবে। তোমার মন স্থির হবে, তোমার হৃদয় প্রশান্ত হবে, তোমার আত্মা আলোকিত হবে। কেন কৃষ্ণ আমাদের মাঝে মাঝে একা করে দেন? শ্রীকৃষ্ণ বলেন, আমি যখন কাউকে একা করি, তখন আমি চাই সে জানুক, তার সুখ কারো উপর নির্ভর করে না। যখন তুমি কাউকে হারাও, যখন তোমার জীবনে সম্পর্ক ভেঙে যায়, বন্ধুরা মুখ ফিরিয়ে নেয়।
তখন ভেবো না কৃষ্ণ তোমার কাছ থেকে কেড়ে নিয়েছেন। তিনি শুধু তোমাকে মুক্ত করছেন, যাতে তুমি তার দিকে ফিরতে পারো। ভগবান চান তুমি শিখো। সত্যিকারের ভালোবাসা আসে না মানুষের কাছ থেকে, আসে ঈশ্বরের কাছ থেকে। মানুষের ভালোবাসা সীমিত, কৃষ্ণের ভালোবাসা অনন্ত। একা থাকতে শেখো, কিন্তু কঠিন হয়ে যেও না। কৃষ্ণ বলেন, হৃদয় কোমল রেখো, কিন্তু আত্মা দৃঢ় রেখো। একা থাকতে শিখলে তুমি স্বাধীন হবে, কিন্তু সেই স্বাধীনতায় যেন অহংকার না আসে। নিজেকে বন্ধ করে নিও না, শুধু নিজের শান্তি রক্ষা করো। ভালোবাসো সবাইকে, সাহায্য করো, কিন্তু নিজের শান্তি হারিয়ে নয়। কারণ শান্ত আত্মাই পৃথিবীতে শান্তি ছড়াতে পারে। একা থাকার মধ্যে কৃষ্ণের উপস্থিতি অনুভব করো। একদিন রাতের অন্ধকারে তুমি বসে আছো, চারপাশে নিঃশব্দ, বাতাস থেমে গেছে, মন ভারী। তখন এক অদৃশ্য শক্তি যেন তোমার কানে ফিসফিস করে বলে, ভয় পেও না, আমি আছি। সেই অদৃশ্য কণ্ঠই কৃষ্ণের। তিনি তোমার ভিতরেই আছেন। তুমি যত বেশি একা হবে, তত বেশি তাকে অনুভব করবে। তোমার চোখের অশ্রু তার করুণায় ধুয়ে যায়। তোমার নিঃশব্দ প্রার্থনা তার কানে পৌঁছে যায়। তুমি যদি সত্যিই হৃদয় থেকে তাকে ডাকো, কৃষ্ণ কখনো নীরব থাকেন না। একাকিত্ব থেকে আসুক জ্ঞান ও শক্তি। একা থাকার সময় বই পড়ো, ভাবো, আত্মানুসন্ধান করো। নিজের ভুল, নিজের সীমাবদ্ধতা চিনে নাও। নিজেকে নতুন করে গড়ো। কারণ কৃষ্ণ বলেন, নিজেকে উন্নত করাই জীবনের সর্বোচ্চ ধর্ম। একা থাকার এই সময়টাই হলো তোমার আত্মবিকাশের সময়। এই সময়ে তুমি পারবে তোমার হৃদয় পরিষ্কার করতে, মনকে প্রশান্ত করতে, আত্মাকে শক্তিশালী করতে। একা থেকেও কখনো একা নও। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সেই শক্তি যে প্রতিটি হৃদয় জেগে থাকে। আমি সেই আলো যা অন্ধকারেও জ্বলে থাকে। আমি সেই সঙ্গী যে কখনো ছেড়ে যায় না। তাই প্রিয় ভক্ত, যখন কেউ তোমার সঙ্গে নেই, তখন আকাশের দিকে তাকাও। সেই নীল আকাশই কৃষ্ণের দৃষ্টি, যা তোমার উপর স্থির। যখন মন ভারী লাগে, তখন চোখ বন্ধ করো। তোমার নিঃশ্বাসের মধ্যেই কৃষ্ণ আছেন। তোমার প্রতিটি স্পন্দনে তার করুণার স্পর্শ আছে। তুমি একা নও, তুমি কৃষ্ণের সন্তান, কৃষ্ণের অংশ, কৃষ্ণের প্রেমের ধারা। ভগবান কৃষ্ণের আশীর্বাদে এই জ্ঞান মনে রাখো। একা থাকার মানে শূন্যতা নয়, আত্মজাগরণ। একা থাকার মানে দুঃখ নয়, ঈশ্বরের সংযোগ। একা থাকার মানে বিচ্ছেদ নয়, অন্তরের মিলন। যে একা থাকতে শেখে, সেই বিশ্বকে বুঝতে পারে। যে কৃষ্ণকে মনে স্থাপন করে, তার জীবনে কোনো ভয় থাকে না।
কৃষ্ণের বাণী হৃদয়ে রাখো, যে আমার স্মরণে থাকে তার সঙ্গে আমিও থাকি। সময় যাই হোক, স্থান যাই হোক, পরিস্থিতি যাই হোক না কেন, তুমি একা নও। তুমি চিরকাল কৃষ্ণের ছায়ায়, কৃষ্ণের প্রেমে, কৃষ্ণের সুরক্ষায় আছো। প্রিয় আত্মা, জীবনের প্রতিটি মানুষ কোনো না কোনো সময় এমন এক পথে এসে দাঁড়ায় যেখানে তার পাশে কেউ থাকে না। বন্ধু, প্রিয়জন, সম্পর্ক, সব কিছু ধীরে ধীরে দূরে সরে যায়। মন তখন ফাঁকা হয়ে যায়, পৃথিবী তখন নীরব হয়ে পড়ে। তখনই ভগবান শ্রীকৃষ্ণের মধুর কণ্ঠ যেন হৃদয়ে ধ্বনিত হয়, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। একা থাকতে শিখো, কারণ সেই একাকিত্বেই তুমি আমাকে খুঁজে পাবে। একাকিত্বের ভিতরে ঈশ্বরের স্পর্শ। শ্রীকৃষ্ণ বলেন, যখন আমি তোমার চারপাশ থেকে মানুষ সরিয়ে নিই, তখন আমি চাই তুমি আমায় দেখো। জীবনে অনেক সময় মানুষ হারিয়ে যায়, সম্পর্ক ভেঙে যায়, ভরসা ভেঙে পড়ে। আমরা ভাবি সব শেষ হয়ে গেল, কিন্তু আসলে তখনই শুরু হয় আমাদের আত্মার যাত্রা। যখন তুমি একা থাকো, তখনই তুমি বুঝতে পারো, মানুষ নয়, ঈশ্বরই তোমার আসল আশ্রয়। তুমি একা হলে মন ভাঙে, কিন্তু সেই ভাঙনেই কৃষ্ণ ঢুকে পড়েন। তুমি একা বসে কাঁদলে, সেই অশ্রু কৃষ্ণ সে একার দেন নীরবে। তুমি যখন ভাবো কেউ নেই, তখন কৃষ্ণ তোমার হৃদয় মৃদু করে বলেন, তুমি একা নও, আমি তো তোমার ভেতরেই আছি। একা থাকা মানে আত্মপরিচয় খুঁজে পাওয়া। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, নিজেকে জেনে ওঠাই সর্বোচ্চ জ্ঞান। মানুষের ভিড়ে আমরা প্রায়ই নিজেদের হারিয়ে ফেলি। আমরা অন্যের পছন্দে চলি, অন্যের কথায় সিদ্ধান্ত নিই, অন্যের ভালোবাসায় নিজেদের সুখ খুঁজি। কিন্তু যখন একা থাকি, তখনই সত্যিকারের নিজেকে দেখি। তখন আমরা ভাবি, আমি কে, আমি কি চাই, আমি কেন কষ্ট পাচ্ছি, আমার আত্মা আসলে কি চায়? এই প্রশ্নগুলোর উত্তর অন্য কেউ দেয় না। এই উত্তর আসে অন্তরের নীরবতা থেকে, যেখানে কৃষ্ণ নিজে কথা বলেন। তিনি বলেন, তুমি দেহ নও, তুমি আত্মা, তুমি আমার অংশ, তুমি চিরন্তন, তোমার সত্যিকারের পরিচয় আমার সঙ্গেই যুক্ত। একা থাকা মানে সেই সত্যকে জানা। কৃষ্ণ কেন তোমাকে একা করেন? একটি গভীর সত্য বুঝে রাখো, যখন ভগবান তোমাকে একা করেন, তখন তিনি শাস্তি দিচ্ছেন না, বরং তোমাকে গড়ে তুলছেন।
যেমন লোহার তলোয়ার আগুনে পুড়ে শক্ত হয়, তেমনি আত্মাও একাকিত্বে পুড়ে পরিশুদ্ধ হয়। কৃষ্ণ বলেন, আমি যাকে ভালোবাসি তাকে পরীক্ষার আগুনে ফেলি, কারণ সেই আগুনেই আত্মা তার আলো খুঁজে পায়। তুমি একা হচ্ছ কারণ কৃষ্ণ তোমার ভিতর থেকে সমস্ত নির্ভরতা মুছে দিতে চান। তিনি চান তুমি কাঁদো না কারো জন্য, বরং প্রার্থনা করো তার জন্য। তুমি চাও না মানুষের ভালোবাসা, বরং অনুভব করো কৃষ্ণের অনন্ত ভালোবাসা। একাকিত্বের শিক্ষা, নীরবতার শক্তি। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই প্রকৃত শক্তিশালী। যখন তুমি একা থাকো, তখন মন নানা দিকে দৌড়ায়। অতীতের স্মৃতি, ভবিষ্যতের ভয়, মানুষের অবিচার, অপমান, কষ্ট। কিন্তু যদি তুমি সেই সময়ে নীরব থাকতে শেখো, ধ্যান করো, কৃষ্ণের নাম জপ করো, তবে একাকিত্ব ধ্বংস নয়, বরং পুনর্জন্মে পরিণত হয়। এই নীরবতাই হল কৃষ্ণের রাজপথ। এই নীরবতায় মন ধীরে ধীরে শান্ত হয়, অহংকার মুছে যায় এবং হৃদয় জ্বলে ওঠে কৃষ্ণপ্রেমের দ্বীপ। কৃষ্ণ ও অর্জুনের গল্প, একা থাকা মানে ঈশ্বরের সঙ্গে থাকা। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন ভেঙে পড়েছিল, তখন তার পাশে কেউ ছিল না, না ভাই, না বন্ধু, না গুরু। তখন কৃষ্ণ বলেছিলেন, অর্জুন, তুই একা নোস, তোর ভিতরে আমি আছি, তোর রথের মাঝখানে আমি আছি, তুই শুধু আমাকে স্মরণ কর। অর্জুন তখন বুঝেছিল, যে মানুষ নিজের ভিতরে কৃষ্ণকে অনুভব করে, সে কখনো একা নয়। তার বাহিরে যত যুদ্ধই হোক না কেন, তার ভিতর শান্তি থাকে। এই গল্প আমাদের শেখায়, জীবনের যুদ্ধ যখন একা লড়তে হয়, তখনই কৃষ্ণের উপস্থিতি সবচেয়ে কাছের হয়ে ওঠে। একা থাকো, কিন্তু কঠিন হয়ে যেও না। একা থাকা মানে কাউকে ঘৃণা করা নয়, কাউকে বাদ দেওয়া নয়। একা থাকা মানে নিজের আত্মাকে শান্ত রাখা। কৃষ্ণ বলেন, হৃদয় কোমল রাখো, কিন্তু মন দৃঢ় রাখো। যে মানুষ একা থেকে ভালোবাসতে পারে, সেই প্রকৃত প্রেমিক। কারণ তার ভালোবাসা অভাব থেকে আসে না, আসে পূর্ণতা থেকে। তুমি যখন নিজের সঙ্গে সুখে থাকতে শিখবে, তখনই তুমি অন্যের সঙ্গে সত্যিকারের ভালোবাসা ভাগ করতে পারবে। কৃষ্ণের উপস্থিতি একাকিত্বে সবচেয়ে গভীরভাবে অনুভূত হয়। একদিন এক ভক্ত কৃষ্ণকে জিজ্ঞেস করল, প্রভু, আপনি আমাদের জীবনে কখন আসেন? কৃষ্ণ মৃদু হেসে বললেন, যখন কেউ সবাইকে হারিয়ে ফেলে, তখন সে অবশেষে আমায় খুঁজে পায়।
তুমি একা থাকো মানেই কৃষ্ণের আগমন আসন্ন। তোমার অশ্রু তার প্রার্থনা, তোমার নীরবতা তার ধ্যান, তোমার দুঃখ তার শিক্ষা। তুমি যখন ভেঙে পড়ো, কৃষ্ণ তখন তোমার হাত ধরে বলেন, এই মুহূর্তেই তুমি আমার সবচেয়ে কাছে। একাকিত্বকে জ্ঞান ও ভক্তির আলোয় রূপান্তর করো। এই সময়টা বৃথা যেও না। এটা কৃষ্ণের দেওয়া পবিত্র সুযোগ। এই সময়ে শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করো, কৃষ্ণের নাম জপ করো, প্রার্থনা করো। কৃষ্ণ প্রতিশ্রুতি দিয়েছেন, যে ভক্ত শ্রদ্ধা ভরে আমায় স্মরণ করে, আমি তার জীবন পরিচালনা করি। তুমি যদি একা বসে প্রতিদিন বলো, হে কৃষ্ণ, আমি তোমায় চাই, তোমার দয়া চাই, তোমার পথ চাই, তাহলে তার করুণা তোমার জীবনে এমনভাবে প্রবাহিত হবে যে তুমি আর কখনো একা অনুভব করবে না। একা থাকা মানে নিজের ভেতরের শক্তিকে জাগানো। যখন তুমি কারো উপর নির্ভর করা বন্ধ করো, যখন তুমি বুঝতে পারো সুখ আসে না বাইরের দুনিয়া থেকে, বরং নিজের আত্মা থেকে, তখন তুমি মুক্ত। কৃষ্ণ বলেন, যে নিজেই নিজের আলো হয়ে ওঠে, সেই সত্যিকারের জীবিত। তুমি একা হয়ে নিজের ভিতরের শক্তি খুঁজে নাও। প্রতিদিন নিজের কাছে বলো, আমি পারব, কারণ কৃষ্ণ আমার সঙ্গে আছেন। আমি একা নই, কারণ কৃষ্ণ আমার অন্তরে আছেন। আমার জীবনে যাই ঘটুক না কেন, তা কৃষ্ণের ইচ্ছাতেই ঘটছে, আমার মঙ্গলের জন্যই ঘটছে। একা থেকেও তুমি কখনো একা নও। ভগবান শ্রীকৃষ্ণের চূড়ান্ত বার্তা, আমি প্রতিটি হৃদয়ে আছি। আমি সেই ভালোবাসা, আমি সেই আলো, আমি সেই শান্তি যা কখনো নিভে না। তুমি একা নও, তুমি কৃষ্ণের সন্তান, তুমি তারই অঙ্গ। তোমার একাকিত্বই হল কৃষ্ণের আহ্বান, তার দিকে ফিরে যাওয়ার, তাকে অনুভব করার, তাকে ভালোবাসার। যখন কেউ পাশে নেই, তখন মনে রেখো, কৃষ্ণ আছেন তোমার হৃদয়ে। তোমার প্রতিটি নিঃশ্বাসে তার করুণা প্রবাহিত হচ্ছে। তোমার প্রতিটি অশ্রু তিনি আশীর্বাদে পরিণত করছেন। তুমি একা নও, তুমি আছো কৃষ্ণের বুকে, কৃষ্ণের আশ্রয়, কৃষ্ণের অনন্ত ভালোবাসায়। একা থাকতে শেখো, কারণ সেই একাকিত্বেই তুমি ঈশ্বরের সঙ্গে মিলিত হবে। Joy shree Krishna. ধন্যবাদ।